নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে 4 জুন 2024 সাল মঙ্গলবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও একটা ব্যাপক পরিবর্তন আসছে। সম্ভাবনা রয়েছে প্রধানত শুরুটা হতে পারে 6 জুন তারিখ থেকে। ঝড় বৃষ্টি আসবে না গরম আসবে না তাপপ্রবাহের সম্ভাবনা, সমস্ত কিছু আপনাদের জানাবো। বাংলার জেলায় জেলায় বর্ষা কতটা এগিয়ে এলো, কতদূর অগ্রগতির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে, এছাড়া উত্তরবঙ্গে ভারী বৃষ্টি কবে কমতে পারে, ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি সংক্ষিপ্ত আকারে, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো হবে এটা আমরা আশা রাখি। অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই জানবো আবহাওয়ার কি পরিস্থিতি রয়েছে। আবহাওয়ার যা পরিস্থিতি, ভারতীয় আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছেন যে এবছর বর্ষা ভালো হবে, কিন্তু বর্ষার অগ্রগতি বেশ কিছুটা হয়েছে ঘূর্ণিঝড়ের হাত ধরে। কিন্তু এই মুহূর্তের যে আপডেট রয়েছে বাংলার জেলায় জেলায়, সেইভাবে বর্ষা অগ্রগতি লাভ করেনি গত কয়েকদিন ধরে। বর্ষা এই মুহূর্তে প্রবেশ করেছে পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং দিনাজপুরের কিছু কিছু জায়গায়। সেই অবস্থাতেই রয়েছে বেশ কয়েকদিন। তবে কতটা অগ্রগতি আগামী কয়েকদিনে হতে পারে তার আপডেট নেই। তবে যেভাবে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলার জেলায় জেলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গে, তাই বর্ষা প্রবেশ করার সম্ভাবনা আপাতত অনেকটাই কম রয়েছে সম্ভাবনাটা। তবুও মনে রাখতে হবে আবহাওয়া অনিশ্চিত, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু পরিবর্তন হতে পারে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে গরম বাড়ছে, আরও গরমটা বাড়তে চলেছে। 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়তে চলেছে, এটা রয়েছে খবর। বৃষ্টির কি আপডেট রয়েছে? বৃষ্টির ক্ষেত্রে আজকে বলা হয়েছে প্রত্যেকটা জেলার দিকেই কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হালকা বৃষ্টি, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে আজকে। আগামীকাল থেকে তারা জানিয়ে দিয়েছেন বৃষ্টি আরও কমে যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজকে সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে বজ্রগর্ভ মেঘ, ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে, সম্ভাবনা প্রচণ্ড একদমই নেই। এবং অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকে সম্ভাবনা অনেকটাই কম। তবু ওয়েদার অফিস জানিয়েছেন যে হতে পারে। এই পর্যন্ত আপডেট। তাপমাত্রা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এখানে 36 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে। পূর্ব বর্ধমানে একটু বেশি থাকবে, 38 ডিগ্রি সেন্টিগ্রেড হতে পারে। এছাড়া মুর্শিদাবাদের দিকেও 38 ডিগ্রি হতে পারে। এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এখানেও 40 ডিগ্রি হতে পারে। এছাড়া রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে কিছু কিছু অন্য জায়গা, সেখানে 41 থেকে 42 পর্যন্ত হতে পারে। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা কিন্তু দিনে দিনে আবার বাড়তে চলেছে। উত্তর পশ্চিমের গরম হাওয়া ইতিমধ্যে আবারও ঢুকছে, বিশেষ করে ঝাড়খণ্ড এবং উড়িষ্যায়। পরবর্তী ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছেন, জুন মাসের 6 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে গরম আরও বাড়বে, আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকার ধারণ করবে। কিন্তু বিভিন্ন অনলাইন মডেল কি দেখাচ্ছে? বিভিন্ন অনলাইন মডেল দেখাচ্ছে 7 জুন তারিখ থেকে, শুক্রবার থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও তাপপ্রবাহ ফিরতে পারে, সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো। প্রচণ্ড সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই চারটি জেলার দিকে। তবে কিছুটা সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকে। আর একটু কম সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমানের পশ্চিম বর্ধমান সংলগ্ন জায়গাগুলোর দিকে, মুর্শিদাবাদের বীরভূম সংলগ্ন জায়গাগুলোর দিকে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা থাকছে না। তবে তাপমাত্রা শুক্রবার থেকে আরও বাড়বে। কলকাতার দিকে 40 ডিগ্রি হতে পারে। নদিয়া, পূর্ব বর্ধমান এখানে তো তাপমাত্রা আরও বাড়বে। 24 পরগনার দিকেও তাপমাত্রা বাড়বে। পূর্ব বর্ধমানে হতে পারে 42 থেকে 43। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে হতে পারে 40 থেকে 41। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। এক কথায় বলতে গেলে শুক্রবার থেকে আবার তাপপ্রবাহ চলতে পারে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে, সব জেলাতে কিন্তু নয়। দক্ষিণবঙ্গে বর্ষা কবে প্রবেশ করবে সে আপডেট এখনো পর্যন্ত নেই, অনেকে জানতে চান, কিন্তু সেরকম সম্ভাবনা অন্তত কয়েকদিন হবে না, এটাই আমাদের মনে হচ্ছে। তবে যেটা বললাম, আবহাওয়া পরিবর্তন হতে পারে, কারণ আমরা দেখেছি বিভিন্ন সিস্টেমের হাত ধরে বর্ষা প্রবেশ করে। তাই এই মুহূর্তে বড় ধরনের কোনো সিস্টেম নেই। সিস্টেম বলতে রয়েছে, সেটা গরম বাড়ার সিস্টেম, অর্থাৎ তাপপ্রবাহ একেবারে নাকের ডগায় নিঃশ্বাস ফেলছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে। তাই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এইদিকে গরমটা বাড়বে, কিন্তু বর্ষা প্রবেশের কোনো খবর এখনো পর্যন্ত নেই। আশা করছি সমস্ত কিছু আপনাদের জানাতে পারলাম দক্ষিণবঙ্গে। এবং পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে প্রায় 45-46 ডিগ্রি তাপমাত্রা উঠে যাবে শুক্রবার, শনিবার, রবিবার, এমনটা আপডেট জুন মাসের 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখের দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে। ওয়েদার অফিস জানাচ্ছেন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে 7 তারিখ থেকে তারা যেটা বলছেন বৃষ্টি কমে যাবে উত্তরবঙ্গে, কোনো রকম সতর্কবার্তা নেই, হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গের বিশেষ করে দুটি জেলাতে আজকেও রয়েছে একটু ভারী বৃষ্টির পূর্বাভাস, যেমন কুচবিহার, আলিপুরদুয়ার। জলপাইগুড়িতে মাঝারি বৃষ্টি হতে পারে, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর মালদহর দিকে বৃষ্টির সম্ভাবনা তো দূরে থাক, আবার গরম বাড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে মালদার কোনো কোনো অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। এমনটাই রয়েছে উত্তরবঙ্গের আপডেট। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা, যেটাকে আমরা বলে থাকি ম্যাক্সিমাম টেম্পারেচার, সেটা বাড়তে পারে। সারা পশ্চিমবঙ্গের আপডেটটি অবশ্যই আপনাদের বোধগম্য হলো। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা তো সেইভাবে থাকছেই না, তাপপ্রবাহ আগামী কয়েকদিন ধরে চলবে। 45-46 এরকম তাপমাত্রা আরও বাড়তে পারে। তাই ঝাড়খণ্ডের দিকে গরম হাওয়ার প্রবেশের সম্ভাবনা তো বেশ প্রচণ্ডভাবে রয়েছে। ইতিমধ্যে আজ থেকেই তাপপ্রবাহের সম্ভাবনা গতকালও দেখা গেছে বিহারের দিকে তাপপ্রবাহের সম্ভাবনা নেই, সেখানে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। উড়িষ্যার দিকে কোথাও কোথাও হালকা বৃষ্টি হলেও কিন্তু তাপপ্রবাহ জারি থাকছে। ভারতবর্ষের অন্যান্য রাজ্য পশ্চিম রাজস্থান, উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় তাপপ্রবাহ আরও বাড়তে পারে আগামী কয়েকদিনে। মধ্যপ্রদেশে আবার নতুন করে তাপপ্রবাহ শুরু হতে পারে। অন্যান্য রাজ্য যেখানে বৃষ্টি হচ্ছিল, যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানের যা আপডেট রয়েছে আজকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তবে চিন্তার কোনো কারণ নেই, 6 তারিখ থেকে বৃষ্টি আরও কমে যাচ্ছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। 7 তারিখ থেকে আর সেইভাবে ভারী বৃষ্টি হবে না, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, এমনটাই এখনো পর্যন্ত তথ্য রয়েছে। নিচের দিকে রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেইভাবে বৃষ্টির খবর নেই। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের পাশাপাশি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে বৃষ্টির সম্ভাবনা, ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন যে আজকে অনেক জায়গায় বৃষ্টি হতে পারে, আজকে কালকে, তারপর বৃষ্টি কমবে। বিভিন্ন অনলাইন মডেল দেখাচ্ছে না সেরকম কিছু সম্ভাবনা নেই, হালকা হালকা হতে পারে, দু এক জায়গায় একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামী 72 ঘন্টা পর থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে গরম বাড়বে, বৃষ্টি অনেকটা কমতে পারে, অর্থাৎ বর্ষা তার সক্রিয়তা একটু হারাতে পারে, এমনটা পূর্বাভাস আমরা পাচ্ছি। দক্ষিণ ভারতের রাজ্যের মধ্যে শুধুমাত্র কর্ণাটকে বৃষ্টি বাড়ছে, কেরলের দিকে বৃষ্টি বাড়ছে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে সেরকম বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না, কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। মধ্য ভারতের রাজ্যগুলোতে তো গরম অস্বস্তিজনক আবহাওয়া চলবে, কোথাও কোথাও আইসোলেটেড প্লেসে হালকা বৃষ্টি হতে পারে, সেরকম বিরাট বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে তাপপ্রবাহ চলছে, তবে আজকেও দেশের কোথাও কোথাও তাপপ্রবাহ চলবে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত বিভাগগুলোর কোথাও কোথাও চলবে। এর পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা যেটা চলছে, যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এই তিনটি বিভাগে আজকেও ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজকেও চলবে, আগামীকালও রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তবে এর সঙ্গে যেটা জানানো হয়েছে যে অন্যান্য যে বিভাগগুলো রয়েছে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে খুলনা এবং বরিশাল, এখানে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবুও আজকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। আগামীকাল দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন। দেশের মধ্যে আজকে যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা এই বিভাগগুলোতে তাপমাত্রা থাকতে পারে অনেকটা বেশি, 37 থেকে 40-এর মধ্যে থাকতে পারে, কোথাও কোথাও 36 থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা অনেকটা কম রয়েছে, যেমন রয়েছে সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম, এখানে থাকতে পারে 33 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে বাংলাদেশের ক্ষেত্রে এরকমই একটা সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টির সম্ভাবনাটা উত্তরাঞ্চলে রয়েছে এবং এটা কমতে পারে 7 তারিখ থেকে কমার সম্ভাবনা একটা দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন অনলাইন মডেল থেকে। তো আজকে এবং আগামীকাল সেরকম যে একেবারে কমে যাবে কোনো খবর নেই, তবে ভারী বৃষ্টিটা কিছু কিছু জায়গায় হতে পারে, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি রংপুর, ময়মনসিংহ, সিলেট। এবং তাপমাত্রা আগামী কয়েকদিনে বাড়ার সেরকম কোনো খবর নেই, একই রকম থাকতে পারে। কিছু কিছু জায়গায় উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমে একটু বাড়তে পারে। এবং অধিদপ্তর এটাও জানাচ্ছেন আগামী 5 দিনের মধ্যে বিরাট ধরনের কোনো পরিবর্তনের সম্ভাবনা বাংলাদেশের আবহাওয়াতে নেই, তবে সামান্য পরিবর্তন হতে পারে। আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.